একটা মরণ কামড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমাদের নতুন রাজনৈতিক দল এনসিপি। এখন এই যে মরণ কামড় দিবে, কামড়ের যে যতগুলা দাঁত লাগবে, মানে মানুষ লাগবে, এই মানুষটা কি এনসিপি যোগাইতে পারবে? চোদ্দ এপ্রিল মহানগরে তাদের একটা প্রোগ্রামের দৃশ্যপট দেখে মনে হয়েছে এত বড় বড় হিরোরা একটা স্টেজে বক্তব্য দিচ্ছেন, সামনে ইউটিউবার ক্যামেরাম্যানের বাইরে পঞ্চাশ জন মানুষ নাই। তবে রাজু ভাস্কর্য ডাক দিলে পোলাপাইন পাওয়া যায়। প্রথম দিকে যে জমায়েতটা এই রাজনৈতিক দলের নেতারা ডাক দিলে হয়তো সেখানে বিএনপি কানেক্টেড ছিল, জামাত কানেক্টেড ছিল, কিন্তু যখন নাহিদ ইসলাম বলল জামাতের মতন দল টল এই দেশে মানুষ ক্ষমতায় আনতে চায় না, চরমোনাইদের ক্ষমতায় আনতে চায় না, ইসলামপন্থীদের মানুষ ক্ষমতায় আনতে চায় না, মানুষ বিকল্প চায়, তখন থেকে জামাতের যাদের একটু ওজন আছে অথবা সম্মান আছে, মান সম্মান আছে, তারা কিন্তু ভাই নাহিদরে সমালোচনা শুরু করে দিল যে কি বললা তুমি, হু are you, এরকম কিন্তু বলা শুরু করছে। তো এরপরে দলগতভাবে মোটামুটি একা হয়ে গেছে। আর অপরদিকে রাঘব বোয়াল বিএনপির সাথে পাঙ্গানিয়া প্রতিদিন যে বক্তব্য দিচ্ছে, বিএনপি সহ বিএনপির নেতাকর্মী অঙ্গ সংগঠন প্রচন্ড ক্ষিপ্ত, বিভিন্ন জায়গায় কিন্তু মারে টারে এদেরকে। তো এই অবস্থার মধ্যে শেখ হাসিনার ইতি, আওয়ামী লীগের বিথি, না না ইতি, নিবন্ধনের ইতি, যে পোস্টমর্টেম করার পরিকল্পনা করছে বা চিন্তাভাবনা যে স্বপ্ন দেখছে, আগামী দোসরা মে একটা বড় ধরনের ঘটনা ঘটাতে যাচ্ছে এই এনসিপির নেতাকর্মীরা। এখন প্রশ্ন হচ্ছে এটা কতটুকু সফল হবে, অথবা এই প্রোগ্রামে ধরেন তারা লক্ষ লাখ মানুষের উপস্থিতি করে ফেললো, তো এই লাখ মানুষের দাবিতেই সরকার কি সিদ্ধান্ত নেবে, নাকি আসলে সাংবিধানিকভাবে নেবে, নাকি আদালত নেবে, নাকি এটা কিভাবে কি হবে, এটাও একটা প্রশ্ন। আলোচনার প্রেক্ষাপট কি? আওয়ামী লীগের যে দলগত বিচার এমনকি আওয়ামী লীগের রাজনৈতিক নিবন্ধন যেটা আছে সেটাকে বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে আগামী আপনার দোসরা মে ঢাকায় একটা বড় ধরনের সমাবেশ করার ঘোষণা দিয়েছে এনসিপি। ঢাকা দক্ষিণ এবং উত্তর মহানগর এনসিপি একত্রে এই সমাবেশটার আয়োজন করবে। এতে বড় ধরনের লোক জমায়েত করতে চায় তারা। এছাড়া একই দাবিতে সারা দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ করার নির্দেশনা দেওয়া হয়েছে। তো বাংলাদেশে একটা জিনিস মোটামুটি এনসিপির পোলাপাইন আমি দেখছি এটাতে সফল হয়, যেই ইস্যুটা শেখ হাসিনা আওয়ামী লীগ কানেক্টেড, এইটাতে শুধু সফলতার মানুষজনের জমায়েত করতে দেখি, কিন্তু এর বাহিরে অন্য কোনো ইস্যুতে আসলে এই সমাবেশটা তারা বা সফলতা আনতে পারে না। গতকালকে রাজধানীর রূপায়ণ টাওয়ারে অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে দলের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আর এতে নাহিদ ইসলামের সভাপতিত্বে সদস্য সচিব আক্তার হোসেন তিনি এই প্রোগ্রামটা পরিচালনা করেছেন। বলা হচ্ছে যে এবারের সবাই কেউ কাউকে দোষারোপ করেনি, নারী কমিশনের প্রতিবেদন নিয়ে আলোচনা উঠেছিল, আর তারপর হচ্ছে আপনার পলিটিক্যাল কাউন্সিল গঠন, তারপর হচ্ছে নীতি নির্ধারণের সিদ্ধান্ত, এখানে অনেক কিছুই তারা এখানে গতকালকে আলোচনা করছে। এছাড়া ফাইনালি তাদের মূল আলোচনা হচ্ছে আওয়ামী লীগের বিচার, আওয়ামী লীগকে কোনোভাবেই দাঁড়াতে না দেওয়া, চাঁদাবাজির বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নেওয়ার সিদ্ধান্ত হয় সবাই। চাঁদাবাজির বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়া টিকবে না, কারণ এটা বিএনপি কন্ট্রোল করছে, আবার এই এনসিপি তো নিজেই চাঁদাবাজি করছে, সবাই না, বিএনপিকে তারেক রহমান করছে না, এনসিপির যে তানভীর দরবেশ, নব্য দরবেশ, দেখেন ওই যে পাঠ্যপুস্তক বই, এর লাগে মনে হয় বই পাইতে পাবলিকের লেট হয়েছে নাকি, বিশাল সাধু, এরকম বড় বড় দাড়ি, কিন্তু ধান্দা করতে গেছে। বিভিন্ন নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য, এনসিপির অনেকের নাম কিন্তু আমরা মাঝে মাঝে শুনি, এমনকি হাইয়েস্ট লেভেলে থাকা যারা, তাদের ব্যাপারেও কিন্তু ওই ইলিয়াস ভাইরা আবার মাঝে মাঝে বলেন, আবার নাকি আলাদা ফোন দিয়ে এগুলো সেটেলও করা ট্রাই করা হয়। তো সেখানে চাঁদাবাজি এটা চলে, এই দেশে চলে, এটা চলবে, এটা আসলে বন্ধ হবে না, আমাদের রক্তের মধ্যে মিশে গেছে। এখন আওয়ামী লীগকে নিয়ে তাদের যেই অবস্থান, এটা আসলে কতটুকু ধরেন সফল হবে, আমার ধারণা হবে না। আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল হবে না, আওয়ামী লীগের বা যেই রাজনৈতিক ক্যারিয়ার, এটাও এখান সাময়িক ধাক্কা খাইছে, খাবে। যারা এই দলটার মধ্যে থেকে ফ্যাসিজম অথবা অন্যায় অপরাধ, অরিজিনালি যারা অপরাধ করছে আর কি, ধরেন এখন বাংলাদেশে তো হয় কি, ওই যে তারেক রহমানও পটল চুরি, ঢেঁড়স চুরির মামলা খাইছে, আবার খালেদা জিও খাইছে, এখন শেখ হাসিনাও খাচ্ছে, মানে আওয়ামী লীগের মন্ত্রী এমপি যারা আছে সবাই খাচ্ছে। এই মামলাগুলো ঝরে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে যারা মাঠ পর্যায়ে, ফিল্ড পর্যায়ে লিড করছে বা হুকুমদারি করছে, এরকম যারা আছেন তারা ফাইসা যাবেন। বাট এর বাহিরে আওয়ামী লীগ তো একটা দল, এই দলটার মধ্যে ভালো মানুষ আছে না? আছে, হাজার হাজার ভালো মানুষ আছে। তো ভালো মানুষগুলো কইছিল ওই আওয়ামী লীগের হাইব্রিডদের ঠেলায় আওয়াজে, মানে পাকিস্তান টাইপের কিছু হয়ে গেছিল আওয়ামী লীগের মধ্যে, এদের গুতানিতে ভালো মানুষরা চুপ ছিল, কথা বলে নাই, অবমূল্যায়িত হয়েছে। এখন বিএনপি হচ্ছে না, সেম জিনিস। আওয়ামী লীগের পনেরো সতেরো বছরে বিএনপি যে সকল নেতারা রাজপথে ছিল, মাইর খেয়েছে, মামলা খাইছে, এরা কমিটির জায়গা পাচ্ছে না, পাচ্ছে কারা? হাইব্রিডরা। তো আওয়ামী লীগের মধ্যে এটা ছিল, কঠিন লেভেলে ছিল এটা, যার কারণে হয়েছে কি কমিটি টমিটির জায়গা পায় নাই, ভালো মানুষরা নীরব হয়ে গেছিল। যে কথাগুলো নিজের দলের থেকে মাইটের খাওয়া লাগে, বিএনপি এখন মারতেছে না, এই আর কি। তো ওই যে মানুষগুলা, ওই যে আওয়ামী লীগের ভোট ব্যাংকগুলা, ওই যে আওয়ামী লীগ এত সহজে আপনি চাইলে একটা দল আওয়ামী লীগের মতন আপনি রাতারাতি নিষিদ্ধ করে ফেলবেন না। ডক্টর ইউনূস তো ক্লিয়ার বলেই দিছে, এটা বিএনপির কোর্টে বলটারে পাস করছে, বিএনপি আবার এটা নিয়ে চুপচাপ আছে নানান বক্তব্যে। তো এখানে টোটাল সিমটম যতটুকু, মানুষ জমায়েত করা এক জিনিস আর দলকে নিষিদ্ধ করা আরেক জিনিস। এটা ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু এই ইস্যুতে ঘুরে ফিরে বক্তব্য দিচ্ছেন। সো এই প্রোগ্রাম হবে, উপস্থিতি জানান দিবে, জনগণ আমাদের সাথে আছে। তা আমরা দেখছি আবার এর আগে একটা প্রোগ্রামে ওই প্রশাসকরা বাস টাস পাঠাইয়া মানুষ ভৈরা ভৈরাও পাঠায়, এরকম জনগণ হইলে আবার ঝামেলা আর কি। আওয়ামী লীগ ভাবতো ভাই পিছনে কোটি কোটি মানুষ, তখন বিপদ হইলো একজনও নাই। কেন? সবাই সুবিধাভোগী ছিল।
সুবিধাভোগী জনগণ দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন না, প্রকৃত আপনার সাপোর্টার বানাইতে হবে। ভালো থাকুন।